Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Cooch Behar এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালে তৈরি হচ্ছে উন্নত মানের ডায়ালিসিস সেন্টার। মঙ্গলবার সেই ডায়ালিসিস সেন্টার তৈরির কাজ সরজমিনে খতিয়ে দেখতে পরিদর্শনে গেলেন এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল এবং রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। পরিদর্শনের পর মেডিকেল কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল বলেন, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে আগেও ডায়ালিসিস সেন্টার থাকলেও সেটি ছিল পাঁচটি বেড বিশিষ্ট। তার মধ্যে তিনটি বেডে সমস্যা ছিল, ফলে অনেকেরই ডায়ালিসিস পরিষেবা পেতে বেগ পেতে হতো। তবে নতুন তৈরি হওয়া ডায়ালিসিস সেন্টারে পনেরোটি বেড থাকবে, ফলে পনেরো জন রোগী একসাথে ডায়ালিসিস পরিষেবা পাবে এবং আগামী দিনে অন্তত চল্লিশ জন মানুষ ডায়ালিসিস পরিষেবা পাবে।
এটা একটু যদি কানে তুলে দেখেন।
কৃষ্ণরা পাঠিয়েছিল ওই চিঠিটা বেশি একটা চিঠি।
আচ্ছা, আমাদের এখানে একটা মানে সেন্টার ছিল যেটা, সেই সেন্টারটাকে আমরা হ্যান্ড ওভার করেছি ওই এসক্যাক সঞ্জীবনী প্রাইভেট লিমিটেডকে। এসক্যাক সঞ্জীবনী প্রাইভেট লিমিটেডের সঙ্গে গভর্নমেন্টের এখন একটা যে চুক্তি হয়েছে, সেটা হচ্ছে পিপিপি মডেলে ডায়ালিসিস সেন্টার। সেই ডায়ালিসিস সেন্টারে আমাদের পনেরোটি ডায়ালিসিস বেড একই সঙ্গে at a point of time পনেরোটি বেড চলছে। তা পনেরোটি বেড চললে মানে at a point of time পনেরোটি পেশেন্ট সার্ভিস পাবে। ফলে সেক্ষেত্রে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ করে আশেপাশে যে ডিস্ট্রিক্ট, তাদের যে সেখানকার যে পেশেন্ট যারা কিডনি ডিজিজে ভুগছেন তাদেরকে পরিষেবা দেওয়া সম্ভব হবে এটার দ্বারা। এর আগে যেটা ছিল আমাদের, সেটা একটু প্রবলেম ছিল, সেখানে পাঁচটা বেড আমরা চালাতে পারছিলাম, তার মধ্যে আমাদের তিনটে মেশিন আউট অফ অর্ডার ছিল, ফলে দুটো মেশিন বেসিক্যালি চলছিল। পঁচিশ তিরিশটা পেশেন্টের এই মুহূর্তে ডায়ালিসিস চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা বড় সংখ্যক পেশেন্ট যারা আশেপাশে হয়তো অন্য জায়গায় ডায়ালিসিস করছে, প্রাইভেটে করছে, সেগুলোর যে পরিষেবা গভর্নমেন্ট স্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই যে উদ্যোগটা, তাতে করে আমরা মানে কোচবিহার এবং আশেপাশের ডিস্ট্রিক্ট তাদের এই পরিষেবাটা পৌঁছে দিতে পারব।
স্যার, কবে থেকে চালু হবে তো?
এটা চালু মানে কি, এটা এই যে সিভিল ওয়ার্ক চলছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি। এই এসকাক সঞ্জীবনী তাদের লোকজন কিন্তু সিভিল ওয়ার্কটা করছে। কালকে মিটিং হয়েছিল, ওরা যেটা বলেছে যে এক মাস আমাদের এই সিভিল ওয়ার্কটা লাগবে, তারপরে জিনিসপত্র ইনস্টল করতে যেটুকু সময় লাগে।
যেটা প্রিন্সিপাল স্যার বললেন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই আন্তরিক প্রয়াসে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এটা স্টার্ট হয়ে গেলে বাই ফেব্রুয়ারি, তাহলে প্রত্যেক দিন অন্তত এভারেজ আশি জন করে ডায়ালিসিস করা যাবে। তো এটা একটা বড় সার্ভিস কুচবিহারের যারা রেনাল পেশেন্ট তাদের জন্য। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কুচবিহারবাসী হিসেবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত বড় একটা কাজ তিনি করে দিলেন, এবং সেটা খুব শিগগির শুরু হয়ে যাবে। আপনারা দেখলেন যে এজেন্সি তার কাজ শুরু করে দিয়েছে। ঠিক আছে।